আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোরআন সুন্নাহর আলোকে পোশাক, পর্দা ও দেহ সজ্জা। আর এই বইটি রচনা করেছেন professor doctor Khandakar Abdullah Jahangir sir. আমরা জানি যে এই বইটির ব্যাপক চাহিদা রয়েছে, আপনারা অনেকেই এই বইটি সংগ্রহ করে থাকেন। তো আমাদের থেকে এই বইটি কিনতে পারবেন আপনারা। বইটি আমরা দেখি একটু চারপাশ। বইটি দেখতেই কিন্তু বেশ সুন্দর লাগছে, পোশাক, পর্দা ও দেহ সজ্জা। বইটির ভিতরে আমরা এবার একটু দেখব। অনেক সুন্দর কাগজে কিন্তু বইটি ছাপানো হয়েছে। বইটির ভূমিকা, পোশাক পরিচ্ছদ মানুষের জীবনের অবিচ্ছেদ্য সার্বক্ষণিক বিষয়। প্রতিদিন প্রতিনিয়ত মানবদেহে আবৃত করে রাখা রাখে তার পোশাক। পোশাকের মধ্যে ফুটে ওঠে ব্যক্তির অভ্যন্তরীণ গুণাবলী, রুচি, ব্যক্তিত্বের ছাপ। ইসলামের দৃষ্টিতে পোশাকের বিধান, সুন্নতি পোশাক সম্পর্কে অনেক বিতর্ক আমাদের সমাজে বিদ্যমান। এ সকল বিষয়ে আলোচনা করাই পুস্তকের মেন উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই কিতাবটি কেন রচনা করা হয়েছে। আপনারা চাইলে আমাদের পেজ থেকে এই কিতাবটি সংগ্রহ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ অথবা মোবাইল ফোনে নাম ঠিকানা দিয়েও এই কিতাবটি সংগ্রহ করা যাবে। যাদের প্রয়োজন তারা আপনারা এই কিতাবটি পোশাক, পর্দা ও দেহ সজ্জা সজ্জা কিতাবটি সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।